আমাদের মায়ের জন্য দোয়া করব। আল্লাহ যদি কোনো ধরনের তাকদীর থেকেও থাকে, সেই তাকদীর পাল্টিয়ে অন্তত আগামী কিছুদিনের জন্য হলেও, কয়েকটি বছরের জন্য হলেও আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন। আমার মা, আপনার মা, বাংলার মাতা, বাংলাদেশের মা, জনগণের মা, যিনি সকল দলের ঊর্ধ্বে গিয়ে স্বীকৃতি পেয়েছেন, বাংলাদেশের জনগণের সর্বদলীয় মানুষের সকলের মা, তিনি কে?
আচ্ছা, এই বক্তব্য তো আপনারা অবশ্যই হুনছইন, হুনিয়া অবশ্যই আপনার জায়গা থাকি প্রতিবাদ করছইন, এমন কেউ নাই। স্বয়ং জমিয়তর কর্মীবৃন্দ লাগাইয়া, জমিয়তর কর্মী, জমিয়তর নেতৃবৃন্দ লাগাইয়া সবাই এটার জন্য প্রতিবাদ করছে, কেউ বহিষ্কার চাইছে, কেউ শোকজ চাইছে, ইত্যাদি করছে। এটা কি কোনো শরীয়ত বিরোধী বক্তব্য? অবশ্যই না। তবুও এটা একটু তৈলমর্দন ভিডিও, যেটা আবেগ কন্ট্রোল করতে না পারিয়া মনির কাসেমি সাহেব একটু বাড়াইয়া বলছইন। তবে কিছু কথা তো সত্য যে দল মত নির্বিশেষে গিয়া যে খালেদা জিয়া মানুষের অন্তরো ভালোবাসার জায়গা করিয়া নিছইন, যার কারণে দল মতের ঊর্ধ্বে গিয়া আজকে খালেদার জন্য সবাই দোয়া করে, কিন্তু তাইন একটু বেশি বাড়াইয়া মাটা ইত্যাদি কইছইন। আমরা দেখলাম অতদিন জামাতে গালিগালাজ করছে, জামাতের এই সাদেক কায়েম সহ গালিগালাজ করছে, এখন আবার তার জন্য দোয়া চার বা ইত্যাদি করে। সো এই দিক দিয়ে দলমত নির্বিশেষে সবাই খালেদা জিয়ার জন্য দোয়া চার, দোয়া করের ইত্যাদি, কিন্তু কেউ বাড়াইয়া কর, কেউ কমাইয়া কর, ওটাউ তো আর কিচ্ছু নাই। বাদ বাকি অইল কি, শরীয়ত বিরোধী বক্তব্য অনেকেও দেইন, কিন্তু কোনো প্রতিবাদ হয় না, কিচ্ছু হয় না। কিন্তু এই যে মনির কাসেমি সাহেব এই বক্তব্য দেওয়ার কারণে তান দল থাকি তানরে শোকজ করা হইছে, ওপেন নোটিশ দেওয়া হইছে। আমি নোটিশটা আপনাইন্তরে পড়িয়া হুনাই, এরপরে একটা ভিডিও আপনাইন্তরে দেখাইমু, এক দলর ইয়র প্রধান হেডকোয়ার্টারর একটা ভিডিও দেখাইমু, দেখিয়া অবশ্যই এরপরে যাইবা। তার আগে শোকজটা হুনউক্কা, হুনিয়া আরো কিছু মাত আছে উবাউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি মুফতি মনির হুসাইন কাসেমি, যুগ্ম মহাসচিব, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। বিষয়: কারণ দর্শানোর নোটিশ। জনাব, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ খাস কমিটির বৈঠকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আপনাকে কারণ দর্শানোর নোটিশ প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। উক্ত সিদ্ধান্তের আলোকে আপনাকে জানানো যাচ্ছে যে বিগত কয়েক মাসে বিভিন্ন সময়ে আপনার আপত্তিকর কিছু বক্তব্য ও কর্মকাণ্ডে দলের ভাবমূর্তি সন্দেহাতীতভাবে ক্ষুণ্ণ হয়েছে এবং সেগুলো দলীয় শৃঙ্খলা ভঙ্গের শামিলও বটে। ইতিপূর্বে প্রাথমিকভাবে যথাযথ সাংগঠনিক প্রক্রিয়ায় মৌখিকভাবে আপনাকে সতর্ক করা হয়েছে। শুধু নোটিশ নয়, নোটিশের আগে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে। এটা একটা জমিয়তের আদর্শ নীতি। কিন্তু আপনার বক্তব্য ও কর্মকাণ্ডে সংশোধন পরিলক্ষিত হয়নি, বরং পূর্বের ন্যায় দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন বক্তব্য আপনি দিয়েই যাচ্ছেন। এমত অবস্থায় কেন আপনার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না? প্রশ্ন। এ ব্যাপারে আপনাকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হলো। এই নোটিশ প্রাপ্তির তারিখ হতে পরবর্তী 10 দিনের মধ্যে আপনি দলের সভাপতি বরাবর জবাব দাখিল করবেন। এই সময়ের মধ্যে আপনার পক্ষ থেকে জবাব পাওয়া না গেলে কিংবা আপনার জবাব দল সন্তুষ্ট না হলে পরবর্তীতে আপনার বিরুদ্ধে যে কোনো সাংগঠনিক সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে।
এখন দেখছইন নি, কঠোর একটা নোটিশ প্রদান করা হইছে। এর আগে তানরে মৌখিকভাবেও তানরে ইয়ে করা হইছে। এইরকম কি অন্য কোনো দলের নজির দেখাইতে পারবা? আমি ব্যক্তিগতভাবে এখনো কোনো দলের সাথে কানেক্টিং নয়, কোনো রাজনীতির মাঝে আমি সক্রিয় নয়। বাদ বাকি একজন সমর্থক, একজন সাপোর্টার হিসাবে আমি জমিয়তরে সাপোর্ট করি, আকাবির আসলাফের রেখে যাওয়া আমানত হিসাবে। আমি একজন কওমি মাদ্রাসার, আমি একজন দেওবন্দিয়তের, আমি একজন সন্তান হিসাবে, আমি কওমি মাদ্রাসার সন্তান হিসাবে আমি জমিয়তের সাপোর্ট করি। আমার একটা বিশ্বাস যে কওমি মাদ্রাসাত পড়ে আর জমিয়তের প্রতি তার মহব্বত নাই, এরকম মানুষ খুবই কম, তুকাইয়া পাওয়া যেত না। হয়তো দলীয় দল করার কারণে তার বাহ্যিকভাবে দেখা যায় সে জমিয়তের সাপোর্ট করে না, কিন্তু বিতর্কিতভাবে দলের প্রতি মহব্বত আছে, জমিয়তের প্রতি মহব্বত আছে, এমন হাজার হাজার মানুষ আছে। আপনি যে যার সনদ গিয়া বিশেষ করিয়া মাদানী রাহিমাহুল্লাহ পর্যন্ত পৌঁছে, সেই মানুষ কখনো জমিয়ত বিরোধী হইতে পারে না, জমিয়তের নিয়ে সমালোচনা করতে পারে না, একটা আমার বিশ্বাস। বাদ বাকি হয়তো দলের কারণে করে ইত্যাদি করে। সো আমি আমার জায়গা থেকে করি, আমি সমর্থন করি। আমার দাদা আসলা ডুফির মেসাব রাহিমাহুল্লাহ, অনেক হয়তো চিনইন, জানইন, নাম শুনছেন, দেওবন্দর ফাজিল আসলা। আমার আব্বাও জমিয়তরে সাপোর্ট করতা। আমি আমার উস্তাদ হল দেখছি জমিয়তরে সাপোর্ট করেন, জমিয়তরে পছন্দ করেন, জমিয়তের সমর্থক। সেই সুবাদে আমিও দেখলাম যে আকাবির এবং আসলাফের রেখে যাওয়া আমানত হিসাবে আমি জমিয়তের একজন ক্ষুদ্র সমর্থক, কোনো কর্মী নাই। আমার আফিন্দি হুজুরে জিজ্ঞেস করছেন যে তুমি ফরম খাটছো নি? আমি কইছি জি না হুজুর, এখনো খাটছি না। এখন ফরম খাটিলাও। আমি কইছি একজন তাকুক যে ফরম ছাড়াও কাজ করবে। সো এই জায়গা থেকে আমি কোনো দলের কোনো কর্মী না, জাস্ট একজন সমর্থক হিসাবে এই কথাগুলো তুলিয়া ধরলাম। এখন আপনারা একজন আমির সাহেবের বক্তব্য শুনুন।
আসলে কোনো জায়গায় কোনো অনুদান দেওয়ার এখনো নিয়াত করি নাই, চিন্তাও করি নাই। তা আমি চিন্তা করলাম প্রথম আসছি, তা মন্দিরের জন্য কিছু, বলে মসজিদের জন্য আনলেন, মসজিদ তো প্রায়োরিটি, আমি দিলে হয়তো মসজিদ হুজুর দিবি, কথা ঠিক না? কিন্তু আমি যে মন্দিরে অনুদান আনতে পারি, দিতে পারি, এর জন্য আমি প্রথম মন্দিরের জন্য অনুদান নিয়ে আসছি। আমরা 14 ইউনিয়ন এবং এক পৌরসভায় মোটামুটি 50,000 টাকা করে 15টা মন্দিরে আমরা আপাতত দিতে আসি। পরবর্তীতে আশা করি পর্যায়ক্রমে সমস্ত মন্দিরগুলি দেবো। মাদ্রাসা মসজিদগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আপাতত 15টা মন্দিরে 7,50,000 টাকা অনুদান দিলা চরমোনাইর পীর সাহেব। মসজিদ মাদ্রাসা নিয়ে তাই পরে ঘাটাইবা, এখন ঘাটানোর একটা সময় নাই তানোর, এটা পরে দেখবা, বাদ বাকি পরে। এটা একটা পুরা শরীয়ত বিরোধী একটা কাজ, এটা শরীয়ত সমর্থন করে না। আপনি যদি মনির কাসেমের বিরোধিতা করিয়া থাকেন তাহলে এটারও বিরোধিতা করা দরকার। এটার বিরোধিতা করা আপনার লাগে ইমানি দায়িত্ব এবং কর্তব্য। যেই জায়গায় হিন্দুর উপাসনালয় ইত্যাদি, মুসলমান যারা স্বাভাবিক, যারা সরকারিভাবে নাগরিক হিসাবে সরকারের পক্ষ থেকে হিন্দু যারা আছে, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, এরা দেশের নাগরিক হিসাবে নাগরিকের অধিকার হিসাবে দিতে পারে। কিন্তু একজন মুসলমান, একজন আলিম মানুষ তাই গিয়া মন্দিরও গিয়া দান সদকা কয়রা, মন্দির বানাইয়া দিরা ইত্যাদি করা, একটা শরীয়ত কখনো সাপোর্ট করে না, শরীয়ত সমর্থিত নাই। একটার বিরোধিতা করলে গিয়া আপনি বেয়াদব, আপনি ঐক্য বিরোধী, আপনি পীর বিরোধী, আপনি বেয়াদব, আরো নানান ঝামেলা ভাই।
এই বক্তব্যের বিরোধিতা আজ পর্যন্ত তার কোনো নেতাকর্মী করছে না, এটা নাই। শুধুমাত্র একমাত্র জমিয়ত আমি দেখছি যে জমিয়তের যদি নেতাকর্মী কেউ কোনো ভুল করে, কেউ কোনো ইয়ে করে, তখন জমিয়তের পক্ষ থেকেও একটা মানে সমালোচনা ইত্যাদি প্রতিবাদ চলিয়া। একটা হইল কি আকাবির এবং আসলাফের রেখে যাওয়া আমানত হিসাবে একটা মানুষের অন্তরে গিয়ে একটা ধাক্কা লাগে যে জমিয়ত করে, সে জমিয়ত করে একটা ইবাদত হিসাবে করে, সেই ইবাদতের জায়গা থেকে তার জায়গাত গিয়া যখন দেখে যে শরীয়ত বা এই দলের একটা ভাবমূর্তি নষ্ট হইব এরকম কোনো বক্তব্য কেউ দেয়, তখন গিয়া তার গাত লাগে, তার গায়রত লাগে। কিন্তু শরীয়ত বিরোধী বক্তব্য দিলেও খেরোর গিয়া গায়রত লাগে না, খেরোর গিয়া গাত লাগে না। তার আমির হোক, আজ পারবো চরমোনাইয়ে, আজ পারবো চরমোনাইয়ে শোকজ দিতে আমি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ দিলাম যে চরমোনাইয়ের পীর সাহেব তার নাইবে আমির সেকেন্ড ফিল্ডে নিয়ে শোকজ জারি করুকা, পারতা নাই, পারতা না একটা 100%। সো জমিয়ত খেনে করি, জমিয়ত খেনে সাপোর্ট করি, খেনে সমর্থন করি, তার একটাও কারণ আকাবির এবং আসলাফের রেখে যাওয়া আমানত হিসাবে নিজের উস্তাদরে দেখছি, নিজের বাপরে দেখছি, নিজের দাদারে তো দেখছি না, কিন্তু শুনিয়ে আইছি এই জায়গা থাকিয়া। এবং বর্তমানে দেখলাম যে আকিদা এবং সব দিক দিয়া, নীতি আদর্শের দিক দিয়া জমিয়ত তার জায়গায় স্থির আছে, এর লাগি জমিয়তের সমর্থন করি। অন্য দলগুলা সারা জীবন জমায়েতের মওদুদির বিরোধিতা করছে, কিন্তু এখন এই যে মওদুদির তলায় গিয়া হামাই গেছে শুধুমাত্র কয়েকটা আসনের লাগি। খোলা ভাবিয়া মানুষের ইসলামী জোটের নামে খোলা ভেবে মূলা খাবার, ইনশাল্লাহ জাতি এটা বুঝে এবং বুঝবো। এবং আমার আমার জায়গা থেকে সতর্ক করলাম, আকিদার ব্যাপারে কারো লগে ঐক্য নাই, আকিদার ব্যাপারে কারো লগে আপোষ নাই। একটা আমরা বড় বড় বুজুর্গানে দিন হলে বয়ান করিয়া যাইরা বা হইয়া যাইরা, এরপরেও দেখলাম আমরা কিছু মানুষে আকিদার ব্যাপারে ঐক্য করিয়া তারা সব দিক দিয়ে গেছেন কি আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ পাক রব্বুল আলামিনে এসব ফিতনা থাকি, মওদুদি ফিতনা থাকিয়া মানুষের হেফাজত করুকা, আমরা ইসলামী দলগুলোকে হেফাজত করুকা, আমিন।